কালকে যখন বংশীর অপারেশনের পরে জ্ঞানটা ফিরছিল না, একটু শ্বাসকষ্ট হচ্ছিল, একসময় মনে হচ্ছিল ওর গা হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে, তখন আমি সত্যি খুব ভেঙে পড়েছিলাম। তার কারণ আমি তো বন্ডে সই করেছি, বন্ডে সই করতে গিয়ে আমার হাত কাঁপছিল, আমি বন্ডে সই করে ওকে ওটিতে ঢুকিয়েছি। তো আমার বারবার মনে হচ্ছিল যে মানে ও তো বেঁচে ছিল, আমি আমি কি কিছু ভুল করলাম? কারণ বটকেষ্ট চলে যাওয়ার পরে আমার সত্যি কনফিডেন্সটা খুব নেমে গেছে। আমি আমি আর এখন কনফিডেন্স পাই না। আমি শুধু ভাবি যে আমি শুধু চেষ্টাটাই করেছি, এবার এটা ভুল হয়ে যাচ্ছে না তো। আমি সত্যিই খুব ভেঙে পড়েছিলাম। তখন আপনারা সবাই পাশে ছিলেন এবং আমার মনে হয় যে এই যে সম্মিলিত একটা মানে ইচ্ছে, সবাই আপনারা ওর জন্য প্রে করেছেন, ওকে মানে খুব চেয়েছেন যে ও সুস্থ হয়ে উঠুক। আমার মনে হয় যে এটা অনেকটা কাজ করেছে।
এটা ভোর সাড়ে চারটে নাগাদ, তখন ওর প্রথম ঠিকঠাকভাবে জ্ঞানটা ফেরে এবং আমি একটু দুধ গরম করে ওকে খাওয়াচ্ছিলাম। তো দেখলাম যে ও বেশ রেসপন্স করছে, নিজে জিভ বার করে ওটা খাচ্ছে, মানে এটা অনেকটা ওর জন্য। তার আগে পুরো নেতিয়ে পড়েছিল, কোনো রেসপন্স ছিল না, নড়াচড়া ছিল না। তো এই যে দুধটা খাওয়াচ্ছি, কী যে শান্তি লাগছিল তখন। আমি তখনই ভিডিও করেছি, কারণ আমি জানি যে আপনারা সবাই ওর জন্য কালকে রাত জেগেছেন এবং দুশ্চিন্তা করেছেন আমারই মতন। আমরা সবাই একসাথে ওর ট্রিটমেন্ট করছি আসলে, সেটা ফিনান্সিয়ালিও, আপনাদের ফিনান্সিয়াল হেল্পও পেয়েছি এবং তার সঙ্গে এই মানে দুশ্চিন্তা, এই একসঙ্গে আমরা চেয়েছি যে ও ভালো হয়ে উঠুক, এটা যে কী প্রাপ্তি আমাদের। এবং এটার জন্যই আমি তখন ভিডিওটা করলাম যে আপনারা সবাই দেখে শান্তি পাবেন। কিন্তু আজকে যেহেতু সকালে উঠেই আমাকে কলেজ দৌড়তে হয়েছে, তো আমি আর এটা বানিয়ে ভিডিওটা যে আমি পোস্ট করব এরকম কিছু করেই উঠতে পারিনি। আর কালকেও সারাটা রাত বসে কেটেছে, তো সেই জন্য আমি কিছুই বানাতে পারিনি আর। তাই এখন ভাবলাম যে না, এখনও সবাই অনেকেই জিজ্ঞাসা করছে না, প্রত্যেককে ইন্ডিভিজুয়ালি উত্তর দিতেও পারছি না সবসময়। তো ভাবলাম যে না, আমি এখন ভিডিওটা দেখিয়ে দিই ওর সকাল থেকে আস্তে আস্তে কী করে ও ডেভেলপ করলো। এটা তখনও একটা হালকা ড্রাউজিনেস ছিল, খাচ্ছিল, কিন্তু একটা ড্রাউজিনেস তখনও কাজ করছিল। তো এটা আমি বারবার করে ওকে দুধটা খাইয়েছি, সাড়ে চারটে, আবার সাড়ে পাঁচটা, সাড়ে ছটা, এরকম একটু একটু করে ওকে খাইয়েছি এবং ও আস্তে আস্তে ওই জায়গাটা অনেকটা ঠিকঠাক।
এটা বংশী, বংশী,
তারপর দেখলাম যে কথা বললে একটু রেসপন্স করছে, একটু ডাকলে, বংশী বলে ডাকলে একটু সাড়া দিচ্ছে, এই যে একটু ডাকছে।
বংশী।
তারপর মোটামুটি ফুল জ্ঞান ফেরার পরে কিছুতেই সে খাঁচায় থাকবে না, কিছুতেই থাকবে না।
বংশী
লাস্টে এই যে আমার মা কোলে নিয়ে বসে আছে, তখন একটু শান্ত ছিল, কিছুতেই থাকবে না।
কি বংশী
ও এত কাঁদছিল খাঁচার মধ্যে, শেষমেশ ওকে বের করে নেওয়া হয়েছিল। সারথি বললে যে না, ওকে কোলেই রাখ। এবার কোলে কী করে রাখবো, আমাদের তো কাজকর্ম আছে। তো মা বললো যে ঠিক আছে, আমি ওকে নিয়ে বসছি। আর আরেকটা আশ্চর্যের ঘটনা হলো, যেটা আমি সবাইকে দেখাতে চাই, সেটা হচ্ছে এই পা নিয়ে ও কিছুতেই, ওকে খাঁচায় রাখা হয়েছে, যেখানে রাখা হয়েছে ও কিছুতেই ও সেখানে হিসু পটি করবে না, চিৎকার করে ফাটিয়ে দিচ্ছে। তারপরে আমি ডাক্তারবাবুকে ফোন করলাম, বললাম যে ও এরকম লিটারে মনে হয় আমার উঠতে চাইছে। তো ডাক্তারবাবু বললেন যে ঠিক আছে, ওকে তুলে দিন, আপনি সামনে থাকুন যাতে খুব বেশি ছটফট না করে। তো সেই মতন আমার কাছে একটা ফ্রেশ লিটার বক্স ছিল, আমি ওদের লিটারে আর ওকে তুলিনি, ফ্রেশ লিটার বক্স ছিল, তার মধ্যে আবার ফ্রেশ লিটার ঢেলে ওকে সেখানে তুললাম। ও সত্যি সেখানেও হিসু পটি করলো। এটা ভাবা যায় না, মানে যার মানে আগের দিন রাতে অপারেশন হয়েছে, সে পরদিন সকালে সে ওখানেই করবে। আমি বললাম এ কী আশ্চর্য ব্যাপার, তুই কর, তুই কাপড়ে কর, আমি কাপড় পাল্টে দেবো বা কিছু। কিন্তু না, ও ওর কিন্তু ব্যথাও রয়েছে, তখনও ও লিটারে উঠে। এটাও যবে যখন ওকে এনেছি, যখন ওর পায়ের অবস্থা খুব খারাপ, তখনও ও তাই করেছে, ও লিটারে উঠে হিসু করেছে। তো এটা আজকেও সেটাই করলো, খুবই অবাক। আর এটা হচ্ছে সন্ধেবেলা, আমি কলেজ থেকে ফিরে আসার পরে ওকে একটুখানি দুধ খাওয়াচ্ছিলাম, তখন দেখলাম ও আরেকটু ফ্রেশ লাগছে। ঘন্টায় ঘন্টায় একটু একটু করে ও রিকভার করছে। যদিও এখন ওর ইঞ্জেকশান চলবে সাত দিন, দুবেলায় তিনটে ইঞ্জেকশান চলবে, তার সাথে অনেক ওষুধ, ভিটামিন, ক্যালসিয়াম, তারপর আরও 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 নানান রকম ওষুধ চলবে, পেনকিলার চলবে। তো ঠিক আছে, সেগুলো সব চালানো হবে। আর সেটা সাত দিন না, পেনকিলার পেনকিলারটা হয়তো তার আগে বন্ধ হতে পারে, এবং তারপরে ওর ড্রেসিং করাতে হবে।
আমার তো বংশ।
ডাক্তারবাবু বলেছেন যে একদিন অন্তর একদিন ড্রেসিং করতে হবে।